রাই, তুমি কি খাচ্ছ?
পাউরুটি।
কি খাচ্ছ?
পাউরুটি।
পাউরুটি খাচ্ছ? আমাকে একটু দেবে? আমি একটু খাবো, আমার খিদে পেয়েছে।
তুমি খাবে?
হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে।
চোখ বন্ধ করো।
করেছি, পেতেছি।
এই নাও।
রাই, এইটুকু পাউরুটি দিয়েছো আমাকে?
কি? হ্যাঁ,
আমি বললাম না আমার খিদে পেয়েছে, তুমি আমাকে এইটুকু কেন দিলে?
তুমি এটা খাও, আমি এটা খাই।
তুমি এত বড়টা খাবে আর আমি এইটুকু খাবো?
হ্যাঁ।
তবে রে দুষ্টু একে। রাই, কি করছো
কি? এই তো খেলা করছি
বলো তো? এগুলো কি আমার হাতে?
আজকে।
হ্যাঁ, আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো নেব।
একটা তোমার জন্য এনেছি আর একটা আমার জন্য এনেছি। দুটো নেবে?
হ্যাঁ, আমি তোমাকে দেব না।
চলো দাও একটা আমার। এই পালাচ্ছ কেন? দাও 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 দাও। যা, পালিয়ে গেল মেয়েটা। রাই, দেখো তোমার জন্য কি এনেছি।
কি এনেছো?
ধরো, দু হাতে ধরবে, নইলে ভেঙে যাবে। এবার দেখো কি ওটা।
কি দই?
দই। এক ভাঁড় দই আছে। তুমি দই খেতে চাইছিলে না, তাই আমি নিয়ে এলাম।
হ্যাঁ, নিলে।
তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি। কি মজা, কি মজা। লাভ you মা। মা,
হ্যাঁ বলো।
আমার জন্য নতুন ফোন এনেছি।
আমার জন্য নতুন ফোন এনেছো?
হ্যাঁ, তোমার ফোনটা ভেঙে গেছে তো নতুন ফোন এনেছি।
কোথায়? তাই তুমি আমার জন্য নতুন ফোন এনেছো?
হ্যাঁ, এই নাও।
দাও দেখি। দাঁড়াও খুলে দেখি কেমন ফোন এনেছো। দেখি কি ফোন এনেছে রাই। এ বাবা রাই, এটা তো ফাঁকা।
কি?
তুমি আমার সাথে এতক্ষণ ধরে মজা করছিলে?
হ্যাঁ।
তবে দুষ্ট একে একে একে।